ওরে ভাই সুলা মুড়ি তো ওরে দিয়ে পারবার না ও তো মেলা খাবে না মনে হচ্ছে ও জিতিস নে ভাই তুই জিতিস নে তুই জিতলি লস দারুন শট এবং দুইতে কালো গুটি খেলে দিলেন মোহাম্মদ আলী কেমন আছেন ভাই বেগার আবারও চলে আসলাম টম টম খেলা নিয়ে হিট ফিনিশ দিতে পারলেই সুলা খাওয়ানো হবে দারুন একটি হিট করলো মোহাম্মদ আলীর বিরোধী খেলা করছেন স্থানীয় টিম দেখুন ভিউয়ার্স মোহাম্মদ আলীর পার্টনার হিসাবে আছে কিন্তু গোল্ডেন সুরুজ দেখা যাক রানা কি পারবে সুলা মুড়ি জিততে দেখা যাক দারুণ একটা শট মারলো এখনো রেড বাকি আছে দেখা যাক তিনি রেডটারে খেলে আবার কভার দিতে হবে কঠিন ব্যাপার ও লাভলি ভালোবাসা শট মারে দিল একটা এবার তো কভার তো আতের কাছে আছে দেখা যাক যদি মারে বাটে তাহলে তো হয়ে যাবে সুলা চান্দে দারুণ শট দারুণ শট যাক অবশেষে রেডটারে তিনি কভার দিয়ে দিল এবার আবারও শিওর খেলার চেষ্টা দেখা যাচ্ছে সাদা খেলবে কি কালো খেলবে মেরে দিলো বাটে দেখ ভালোই খেলেছে খারাপ খেলেনি এবার গোল্ডেন শুরু তিনি দেখা যাচ্ছে খুব কষ্ট করে স্ট্রাইক পাতাইলো কিন্তু মোহাম্মদ আলী করছে এইদিকে আর একটু ছড়াই নেই খেলতে যায়ক ভাই আজকে যে ভালো খেলতে পারবে তারে সোলা মুড়ে দেয়া হবে কারণ একটা শট মাইরে মোহাম্মদ আলীর হাতে বসায় দিল মনে হইল মোহাম্মদ আলীর একদম ফিনিশ করে দেবে কিন্তু বিরোধী প্লেয়ার কিন্তু ভাই ভালোই খেলা করতেছে ইতিমধ্যে সাদা গুটি দিয়ে আবারও চাবি খেলার চেষ্টা সাহস পাচ্ছে কোন এত ইরা না সাহস তো পাওয়ারই কথা প্লেয়ার যেহেতু ভালো খেলা করে দেশে তাই না ওই দেখেন মোড় ঘুরিয়ে গেছে দারুণ একটা চাবি শট এবং দুইটি সাদা পকেট দিয়ে দিলেন স্থানীয় টিম আচ্ছা ভাই আপনাদের কাছে আমার একটা প্রশ্ন এই যে আপনারা যে ভিডিওগুলো দেখেন আপনাদের ভালো কম বেশি লাগে এত মানুষ যে আমাদের ভিডিও দেখেন তা ফলো অল্প আসে কেন ভাই ও খেলা করলো দেখেছেন কথা এ বুঝলাম না আর মাত্র দুইটি সাদা গুটি আছে যদি পয়েন্ট নিয়ে যায় আজকে সোলা মুড়ি তোমাকে ট্রফিও তোমাকে সোলা মুড়িও তোমাকে কিন্তু মোহাম্মদ আলী ওদিকে আবার টেকনিক খাটাছে হাত নেছে দেখা যাক পয়েন্ট কি পাবে মোহাম্মদ আলী এদিকে বিরোধী আর কিন্তু ভালোই খেলা করতে তারুণ শট মারিল কিন্তু ব্যাট লাগ ভিউয়ার্স অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা ফলো দিয়ে রাখবেন ফেসবুক থেকে দেখে থাকলে এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন তাহলে দেখুন মোহাম্মদ আলী দুইটি ডাবল শট খেলার চেষ্টা এবং দারুণ একটি শট মেরে দুইটি কালো গুটি খেলে দিলেন পকেটে সত্যি মোহাম্মদ আলী কি আজকে পুরস্কার পেয়ে যায় সুলা মরি জিতে যায় দেখা যাক এখনো বলা যাচ্ছে না তিনি যদিও ভালো খেলোয়াড় আমরা জানি চারজনই মোটামুটি হাত পেয়েছে তবে ভালো খেলা যে কে করেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে একটু লাইক আর ওই যে কমেন্ট আর যে ঠেলা গুতো মারতে এগুলো করে দেবেন মোট কথা লাস্টের গুটি খেলে যে ফিনিশ দিতে পারবে খেতে আজকে ছোলা পাবে আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ব্যাপক ভরপুর মজা পাবেন আশা করছি দেখতে থাকুন আলী যদিও তার পার্টনারের সাথে সমন্বয় করে নিচ্ছে কথা বলে যে কোনটা খেললে তার ভালো হবে অবশেষে তিনি ডিসিশন নিতে পেরেছে হয়তো বা কালো গুটিটিকে খুললি খেলবেন এবং গুটি কয়টাকে ফাটিয়ে নেবেন দেখা যাক দারুণ একটি শট কিন্তু আস্তে শট হয়ে গেল একটু জোর মারলে পকেট প্রায় চলে গেল দেখা যাক সেই বিরোধী প্লেয়ার কিন্তু হিট করে আবার চান্স পেয়েছে দেখা যাক সুলাবড়ি আজকে কার ভাগ্যে আছে দেখা যাক উনি খুব আগ্রহের সাথে সাদাগুড়িটাকে খেলতে না দিয়ে কি ভাই ফাইন হবে না এ এরা কেউ দেখিনি ফাইন উঠবে না নাকি এ এরা তোমার কেউ দেখিনি এ গোল্ডেন সুরুজ এ ভাই এ মোহাম্মদ আলী এ ফাইন হবে না আরে ভাই তোরা তো খেলার মধ্যে ঢুকে রয়েছিস তোকে গুড়ি সরাই দিলো দারুণ একটি শট খেললেন অবশেষে গোল্ডেন সুরুজ একটি কালো গুটি খেলতে পেরেছেন যদিও তার দোষ দেওয়া যাবে না যদিও তার পার্টনার তাকে বলেছিল গুটি হাতে দিতে দেখা যাক চাবি খেলার চেষ্টা এই কালো গুটি দিয়ে আবার চাবি গোল্ডেন সুরুজ দারুণ একটি চাবি শট মেরে এবং সাদা গুটিটাও খেলে দিলেন এবার আর কষ্ট নেই সাদা গুটি আছে একটি এবং কালো গুটি আছে চারটি দেখা যাক এখান থেকে কে পয়েন্ট নিতে পারে এবং ছোলা মোড়ে জিততে পারে গোল্ডেন সুরুজ ডাবল শট খেলার চেষ্টা যদিও মোহাম্মদ আলী তিনাকে বলে দিয়েছেন ডাবল শটটাই খেলতে খেলতে পারে কিনা না লাভলি খারাপ বাজে শট কিরাম হইল একটা সাদা গুটি ইজি রাইকে একটুও ভয় কইল না মোহাম্মদ আলী এবং গোল্ডেন সুরুজির দেখা যাক ব্যাস খেলতে পারলে ছোলামুড়ি কিন্তু বাজে হাতে মিস হয়ে গেল আবারও কারা যেতে মোহাম্মদ আলী তুমি তো সেই ভাইরাল খেলোয়াড় হ্যাঁ আমরা তো শুনেছি তুমি অনেক ভালো খেলো একটু ফিনিশ করে ছোলা মুড়িটা জিতে যাও ভাই দারুণ শট লাভলি শট একদম এক্সিলেন্ট শট সত্যি অসাধারণ খেলা দেখায় মোহাম্মদ আলি আর কয়টা গুটি আছে ভাই গুটি মুটি তো ভালো দেখা যাচ্ছে না দেখা যাক ওই এদিকে তো দেখে নিচ্ছে ওরে ভাই সুলা মুড়ি তো ওরে দিয়ে পারবার না ও তো মেলা খাবে না মনে হচ্ছে ও জিতিস নে ভাই তুই জিতিস নে তুই জিতলি লস দারুন শট এবং দুইতে কালো গুটি খেলে দিলেন মোহাম্মদ আলী এটাকে খেলতে পারলেই মোহাম্মদ আলী কিন্তু ছোলা মুড়ি জিতে যাবে ভিউয়ার্স ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন দারুন একটি শট খেললেন মোহাম্মদ আলী ওয়েল ডান প্লেয়ার আপনার নামাজের কথা মনে আছে তো সকল কাজের ফাঁকে নামাজ পড়ে নেবেন জুয়া থেকে বিরত থাকুন